আলহামদুলিল্লাহ, ল্যাডারের উপরে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, আশেপাশের পুরা ইয়েটা দেখা যাচ্ছে, পুরো গার্ডেনটা। এটা হচ্ছে চেরি লেন গার্ডেন। আর এই যে হচ্ছে আমাদের চেরি গাছ, যেখানে ল্যাডারের উপর আমি দাঁড়িয়েছি। আরও উপরে উঠেছিলাম, এখন একটু নিচে নেমেছি because Samin হচ্ছে ইয়ে আনতে গেছে, ওদের একটা হ্যান্ড স্টিক আছে যেটার সাথে কাটার আছে, তো ওটা দিয়ে আমরা যেগুলো হাতে রিচ করতে পারতেছি না ওগুলো আমরা এখান থেকে রিচ করে নিব। যদি আমি এখানে দেখি তাহলে দেখা যাচ্ছে যে অনেকগুলো আছে উপরে, যেগুলো আমরা এখানে অনেক, আমাদের প্রায় চার পাঁচ পাউন্ড সাত আট পাউন্ড হয়ে গেছে। তারপর আরও নিতে চাচ্ছি, কারণ কিছু আবার মুন্নিকে দুবাই পাঠিয়ে দিব ইনশাল্লাহ। সামিন যাচ্ছে আফটার সেভেন এইট ডেজ। এই তো আলহামদুলিল্লাহ। চেরি পিকিংটা খুব ইন্টারেস্টিং গাছ থেকে, আর চেরি ফ্রুটটাও তো অনেক সুইট অ্যান্ড এটা এনজয় করা যায়। অন্যান্য ফ্রুটের চেয়ে আমার চেরিটা খুব এনজয় করি আমি। যে বাচ্চারা খুব মজা পেয়েছে।
Uh, no, no, this is very unbalanced.
হ্যাঁ, little up, little up, little up. আমি ধরেছি, don't worry, don't worry, little up. গাছের ডালটাতে ধরো হাত দিয়ে, একটু উঠে তারপরে গাছের ডালটাতে ধরো, আরেক না এই মোটা ঢালে ধরো, মোটা ডালে, হ্যাঁ যেটা থিক ব্রাঞ্চ যেটা, সেটাতে ধরো।
ডাল মোটাটা।
আর একটু উপরে উঠো, ওটাতে ধরলে তো তুমি কিছু রিচ করতে পারবে। ইয়া গুড,
তুমি শিওর?
There you go, Simon.
হ্যাঁ I am sure.
Simon পাগুলো বেশি বড় আছে।
হ্যাঁ দেখতে পাচ্ছ?
দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এক হাতে ব্রাঞ্চটা ধরো আর এক হাতে পারতে পারো। হ্যাঁ গুড, Excellent job.
Yeah.
নিচে ফেলে দাও। হ্যাঁ, তোমার নিচে তাকাতে হবে না, জাস্ট ফেলো। Wow wow wow, <laughs> excellent job, good job Samin, good job.
আলহামদুলিল্লাহ।
Hmm.
ওকে, বুঝেছি তোমরা কি। I need a cutter for this one anyway.
I'm not sure if I can reach this one though.
হ্যাঁ
Can someone give me a branch? আমাকে একটা ব্রাঞ্চ দিতে পারো?
ব্রাঞ্চ দিতে পারি।
একটা ব্রাঞ্চ দাও।
হুম
কে কে কেটেছে এটা?
হ্যাঁ, বাবা কেটেছে, বাবা কেটেছে, সুন্দর একটা
হ্যাঁ, একটা বাঞ্চটা সুন্দর, অনেকগুলো অনেকগুলো চেরি, তাই না?
অনেকগুলো। হ্যাঁ
আমরা কোত্থেকে নিয়েছি দাঁড়াও, এই যে উপর থেকে। আর এই যে আমরা এই ইনস্ট্রুমেন্টটা ইউজ করেছি, কাটার।
হুম হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এটা অনেক ভালো লাগতেছে।
কেমন লাগছে সামিন?
আমরা আরো হ্যাঁ
হ্যাঁ, গাছ থেকে আমরা চেরি পেরে নিয়েছি, কেটে নিয়েছি। এটা বড় গাছ থেকে নিয়েছি, একটা ল্যাডার ইউজ করেছি, সব কিছু মিলে সুন্দর হয়েছে না?
আমরা চেরিগুলো অনেক মজা লাগতেছে। হ্যাঁ, এগুলো তো সব
ভালো লাগছে, ইন্টারেস্টিং। আগে করেছো কখনো? তো আগে ছোট গাছ থেকে করেছে, এরকম বড় বড় গাছ থেকে করা হয়নি।
এরকম ভাবে এরকম ভাবে করি। হ্যাঁ,
ওকে,
আচ্ছা,
চেরি গাছের নিচে এতক্ষণ আমরা যেটুকু করে মানে পিক করতে পেরেছি, এগুলো হচ্ছে সেই চেরি, ফ্রেশ চেরি গাছ থেকে রাইট now আমরা পিক করেছি। ওয়াও, অনেক অনেক চেরি আছে, অনেক বড় বড় গাছ তো এগুলো আমরা কাটার দিয়ে করেছি, মাশাআল্লাহ।
এখানে আরেকটা মাশরুম পাই। আমি ট্রিতে ক্লাইম্ব করতে পারি?
এদিকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবু, ট্রিতে ক্লাইম্ব করলে এখানে কি কিছু হবে?
এখানে নিচে আবার ওদের বি কাল্টিভেট করে, ওগুলোর ইয়েও আছে, বক্সগুলো দেখা যাচ্ছে।
আবু, ট্রিতে ক্লাইম্ব করতে পারি?
হ্যাঁ, I'll I'll show you, I'll show you.
হ্যাঁ? No?
ভিডিওর কন্টিনিউয়েশন দেখেন। আর আমি শিওর না এগুলা এক্স্যাক্টলি। ও I think এটা হচ্ছে একটা স্ট্রবেরি ফিল্ড। আমি সি করছি এটা, নো, এটা strawberry field maybe not, whatever. এগুলা এগুলা it could be যে এটা হচ্ছে একটা ফ্রু এটা হচ্ছে একটা ভেজিটেবল হতে পারে, আমি কমপ্লিটলি শিওর না, বাট এটা হচ্ছে স্টিল একটা এটা হচ্ছে একটা বিউটিফুল, এটা হচ্ছে একটা পুরো, এটা হচ্ছে একটা বিউটিফুল একটা একটা অ্যারে অফ প্ল্যান্টস, মানে এটা নাইস লুক করে। আমি এটাকে শিওর না এক্স্যাক্টলি এক্স্যাক্টলি কী হতে পারে, যেটা হচ্ছে some type of root vegetable, or just even হতে পারে যে আমি লুকিং অ্যাট লেটাস, বাট আমি চিনি না। এটা হচ্ছে ফার্মের নামটা দেখতে পাচ্ছেন, Cherry Lane Fruit and Vegetable Farm. ও, তাহলে ওদের ভেজিটেবল আছে, তাহলে এগুলো হচ্ছে প্রবলি ভেজিটেবল। আমার অ্যাসাম্পশন ছিল এটা একটা ফ্রুট ফার্ম ছিল, তাহলে এটা ওটা তো তাহলে দেখতেছি যেটা হচ্ছে রং, তাই না? সো আমরা এখন why not, why not এখন আমরা আরও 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 দেখি অ্যারাউন্ডে কি আছে। সো আমি এটা কমপ্লিটলি শিওর না এটা কি। অ্যাট ফার্স্ট আমি এটাকে দেখে ভাবলাম এটা হচ্ছে হানি, এটাকে হানিকম এটার ভিতরে আছে, এটা হচ্ছে বি বিয়ের জন্য কালেকশন এরিয়া। বাট নাও এটা দেখে আমার কাছে অত বেশি শিওর লাগতেছে না। বাট আমি আমি এখানে আমরা দেখেছি অলরেডি কোথায় বি ওদের ওরা পোটেনশিয়ালি কিপ করে। নো, কোথায় পোটেনশিয়ালি না, আমি বি দেখেছি ওই এরিয়াতে, যে মানে যে আমি আমি শিওর যে পিপলরা দেখেছে যে ভিডিও যে অন
যে সামিন চা খেতে চেয়েছিল, কিন্তু চা শেষ নাকি আছে? আচ্ছা, এখনো খাচ্ছে সবাই। চা খাবে না?
চা নাই শেষ
আছে তো, ওই যে ওরা খাচ্ছে।
করে খেতে পেলো।
হ্যাঁ, অনেক এখন দুইটা জামাতেই অনেক লোক হয়। লোকজন বেরোচ্ছে, সামিন চা বানাচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।